যে বিষয়টা নিয়ে আলোচনা করব, 2025 সালের নবগ্রহের শক্তি, অর্থনৈতিক, প্রেম, ভাগ্য কিভাবে বাড়াবেন সেই বাড়াবার উপায়, নবগ্রহ যে রয়েছে নটি গ্রহের গোপন রহস্য এবং ভাগ্য পরিবর্তনের একটা টোটকা, অর্থাৎ কি করে আপনি আপনার নবগ্রহজনিত সমস্যা থেকে বেরোতে পারবেন এবং তার জন্য ভাগ্যর পরিবর্তন করার জন্য কিছু টোটকা আপনাদেরকে দেব। 2025 সালে ভাগ্য পরিবর্তন করতে পারে, অর্থাৎ উল্টে দিতে পারে নবগ্রহের মহাশক্তির আপনার এই প্রতিকার। অর্থনৈতিক সম্পদ, সুখ, সমৃদ্ধির গোপন মন্ত্র, নবগ্রহের প্রভাব সম্বন্ধে জানুন। নবগ্রহের দোষ কাটিয়ে জীবনে উন্নতি কীভাবে করা যাবে সেগুলো নিয়ে আজকে লাইভ অনুষ্ঠানে আলোচনা করব। 2025 সালে নবগ্রহের শক্তি ও প্রতিকারের মহাশক্তি, জীবনে আপনার সুখ সমৃদ্ধি আনার জন্য যে উপায় আছে সে নিয়ে আলোচনা করব আজকে। দেখুন, ভিডিওর যে মূল যে বিষয়বস্তু হচ্ছে নটি গ্রহ যে আছে, নবগ্রহের আপনার এই প্রভাব, 2025 সালের নবগ্রহের অবস্থান এবং তাদের শক্তিশালী যে প্রভাব, কোন গ্রহ আপনার রাশিতে উন্নতি আনতে পারে বা কোন গ্রহ আপনার রাশিতে বাধা আনবে, গোপন প্রতিকার ও টোটকা, নবগ্রহের দোষ দূর করার সহজ এবং কার্যকারী উপায়। এবার 2025 সালে নবগ্রহের যে শক্তি, প্রতিকার এবং আপনার ভাগ্য পরিবর্তন করার একটা টোটকা। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই লাইভে আসবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই দর্শকদেরকে স্বাগত জানিয়ে বলছি, আপনার জীবনের সমস্যা কি গ্রহের কারণে হচ্ছে, নবগ্রহের শক্তি কিভাবে আপনার জীবনকে বদলে দিতে পারে, সে নিয়ে আজকে আলোচনা করব যে নবগ্রহ, যে নটি গ্রহ আপনার জীবনকে কিভাবে বদলে দিতে পারে। দেখুন, আমাদের আগে জানতে হবে যে নটি গ্রহ তাদের ভূমিকা কি আছে। এই যে নটা গ্রহ রয়েছে, এদের কোন গ্রহের কি ধরনের ভূমিকা পালন করে সেটা আগে জানার চেষ্টা করুন। মূল আলোচনা হচ্ছে যে নবগ্রহ হচ্ছে নয়টি গ্রহ। প্রথম হচ্ছে সূর্য। সূর্য আমাদের কি কাজে লাগে, সূর্য অর্থাৎ রবি গ্রহ আমাদের কি, তার প্রতিকার কি এবং সে আমাদের কি কি ধরনের কাজ করায়। দেখুন, রবি হচ্ছে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য যে কাজ করায়, যেন কোনো কিছুতে নেতৃত্ব করা, আপনার আত্মবিশ্বাস এবং স্বাস্থ্য, দুর্বল সূর্যের লক্ষণ এবং প্রতিকার। যদি আপনি দেখেন যে আপনার সূর্য দুর্বল আছে, অর্থাৎ রবি আপনার দুর্বল আছে, সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো হতে পারে। আপনি ধরুন কোনো কিছুতে নেতৃত্ব দিচ্ছেন, আপনি সেটা সঠিকভাবে দিতে পারবেন না, আপনার মধ্যে আত্মবিশ্বাস কমে যেতে পারে, শারীরিক স্বাস্থ্য সমস্যা হতে পারে। তাই দুর্বল যদি হয় আপনার সূর্য অর্থাৎ নবগ্রহ, তাহলে তার একটা প্রতিকার আছে। সেই প্রতিকার যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার মধ্যে আবার সেগুলো পজিটিভিটি হতে পারে। তাই যাদের এই সমস্যা আছে, সূর্য প্রণাম করুন, সূর্যের যে মন্ত্র আছে সেই মন্ত্র জপ করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপকারিতা আসতে পারে। কারণ আমি ভিডিওর প্রথমেই বলেছি যে নটি গ্রহ যে আছে তার গোপন যে রহস্য রয়েছে 2025, সেই গ্রহগুলো আপনার যদি কোনো একটা সমস্যা করে তার থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন। অর্থাৎ যদি আপনার সূর্য যদি আপনার অর্থাৎ খারাপ থাকে রবি, তাহলে সেক্ষেত্রে আপনার এই ধরনের প্রতিকার আপনি করুন, দেখুন আপনি রেজাল্ট পাবেন। এবার নেক্সট হচ্ছে চন্দ্র। চন্দ্র আমাদের কি উপকারে আসে? চন্দ্র গ্রহ হচ্ছে আমাদের মানসিক শান্তি, সম্পর্ক, আপনার সঙ্গে কারোর সম্পর্ক এবং সৃজনশীলতা। চন্দ্র গ্রহের দোষ দূর করার উপায় হচ্ছে আপনি জল দান করতে পারেন কাউকে। জল দান অর্থাৎ আপনার কাছে যদি কেউ জল খেতে চায় অবশ্যই দেবেন, অথবা আপনি জল দান করলেও সেক্ষেত্রেও কিন্তু এর প্রতিকার। এবং যতক্ষণ সম্ভব, যতবার সম্ভব আপনার সাদা বস্ত্রটা বেশি ইউজ করুন, সাদা জাতীয় জিনিস বেশি করে পরুন, এতে করে কিন্তু আপনি অনেক বেশি উপকার পাবেন যাদের চন্দ্র কোনো সমস্যা করছে। নেক্সট হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে আমাদের শক্তি অর্থাৎ সাহস এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়। অর্থাৎ আপনি কোনো জমি কিনতে চলেছেন বা আপনি কোনো জমি কিনবেন বা আপনি কোনো সম্পত্তি পাওয়ার একটা আপনার সুযোগ আছে, পাচ্ছেন না, হাতছাড়া হয়ে যাচ্ছে, বা আপনার কোনো সম্পত্তি নিয়ে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মঙ্গল গ্রহ কাজ করে। এই মঙ্গল গ্রহ আমাদেরকে শক্তি যোগায়, সাহস যোগায় এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলো যেটা আছে সেগুলো। সেক্ষেত্রে আপনার প্রতিকার হচ্ছে, অনেক সময় দেখবেন রক্তদান শিবির করা হয়, রক্তদান, লাল রঙের ব্যবহার এবং প্রতিদিন চেষ্টা করুন হনুমান চালিসা পাঠের একটা গুরুত্ব কিন্তু বিশাল আপনার প্রতিকার। আপনি সময় করে হনুমান চালিসা পাঠ করুন, মঙ্গলবার দিন থেকে শুরু করুন, এতে করে কিন্তু আপনি আপনার মঙ্গল গ্রহের যদি কোনো সমস্যা থাকে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নেক্সট হচ্ছে বুধ গ্রহ, বুদ্ধিমত্তা, শিক্ষা এবং বাণিজ্য। সবুজ রঙের পোশাক ব্যবহার করুন বেশি করে এবং তুলসী পাতা ব্যবহার করুন, এতে করে কিন্তু আপনার উপকার পাবেন। জুপিটার অর্থাৎ বৃহস্পতি যেটা আছে, বৃহস্পতি হচ্ছে আমাদের অর্থনৈতিক, শিক্ষা এবং আধ্যাত্মিকতা। গুরুর আশীর্বাদ এবং পীত বস্ত্র এবং হলুদ রঙের বস্ত্র অর্থাৎ বা হলুদের প্রতিকার করতে পারেন। অর্থাৎ আপনি স্নানের জলে সামান্য একটু হলুদ মিশিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু আপনার বৃহস্পতির যদি কোনো অশুভ থাকে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নেক্সট হচ্ছে শুক্র গ্রহ যে আছে, প্রেম, সৌন্দর্য এবং বিলাসিতা। সেক্ষেত্রে আপনার সাদা বস্ত্র, সুগন্ধি বা শ্বেত পদার্থের ব্যবহার করতে পারেন। শনি যদি আপনার সমস্যা করে, কর্ম, ন্যায় এবং ধৈর্যের কারক গ্রহ, কালো তিল, লোহার রিং পরতে পারেন আঙ্গুলের মিডিল আঙ্গুলে এবং শনিদেবের পুজো করুন। রাহু, বিভ্রান্তি, হঠাৎ সাফল্য এবং বাধা, সেক্ষেত্রে নীল রঙের ব্যবহার করতে পারেন। নারকেল দান করুন এবং কালো শীষে আপনি ব্যবহার করতে পারেন রাহুর জন্য। আর কেতু হচ্ছে আপনার আধ্যাত্মিক উন্নতি, অপ্রত্যাশিত আপনার পরিবর্তন। আপনি সম্ভবপর হলে কুকুরকে খাওয়ান এবং ঘরে ধূপ ধুনো ব্যবহার করুন। এগুলো হচ্ছে গ্রহ অনুযায়ী আপনি কি ধরনের প্রতিকার আপনার করবেন সে নিয়ে আলোচনা করলাম। দেখুন, এবার আসছি 2025 সালে নবগ্রহের বিশেষ যোগ এবং তার প্রভাব। শনি মঙ্গলের যুগল প্রভাব, কঠোর পরিশ্রমের ফলে আপনার সাফল্য পাওয়ার বছর, পেশাগত উন্নতি এবং অর্থনৈতিক লাভের একটা সুযোগ রয়েছে। বুধের শক্তি বৃদ্ধির সময় অর্থাৎ বাণিজ্য এবং লেখাপড়া এবং যোগাযোগে দক্ষতার উন্নতির, রাহু কেতুর অবস্থান পরিবর্তন, হঠাৎ করে আপনার চমকপ্রদ ঘটনা এবং নতুন একটা সুযোগের ইঙ্গিত দিতে পারে।
দেখুন, অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধির গোপন একটা টোটকা, শনি দোষ থেকে মুক্তির জন্য শনিবার দিন সরিষার তেল দান করুন। আর পূর্ণিমার রাতে চাঁদের আলোতে জল রেখে দিন এবং সেই জল পান করুন। পূর্ণিমার রাতে চাঁদের আলোয় জল রেখে দিন, সেই জল পান করুন। সুখ এবং প্রেমের উন্নতির জন্য শুক্র গ্রহের জন্য সাদা ফুলের মালা বা সুগন্ধি ব্যবহার করুন। কর্মজীবনের উন্নতির জন্য, আপনার কর্মজীবনকে আরো উন্নতি করার জন্য মঙ্গলবার করে হনুমান চালিসা এবং লাল চন্দন ব্যবহার করুন, এতে করে উপকার পাবেন। দেখুন, দুটো যে প্রতিকার, সেই প্রতিকারের আপনাদের টিপ দিলাম, যেগুলো আপনার হচ্ছে কাজে লাগবে যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। জ্যোতিষশাস্ত্র হচ্ছে শুধুমাত্র বিশ্বাস নয়, এটি জীবনকে উন্নত করার একটি শক্তিশালী উপায়। নবগ্রহের যদি আপনি সঠিক প্রতিকার করতে পারেন, আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি আনতে পারবেন। পরবর্তীকালে এই ধরনের আরও গোপন টোটকা এবং প্রতিকারের কথা আপনাদের জানাবো। আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা অনলাইনে আছেন। কুম্ভ রাশির জন্য প্রথম বছরে কিরম কাটবে, পরবর্তীকালে অবশ্যই এই কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। আপনার মেসেজটা আমি দেখলাম। আজকে নবগ্রহের যে নটি গ্রহ যে রয়েছে, সেই নটি গ্রহ নিয়ে আলোচনা করলাম। গ্রহদের কাজ কি এবং আপনি কি ধরনের প্রতিকার করলে দ্রুত সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আরও গোপন টোটকা এবং প্রতিকারের কথা জানাবো। আজকের জন্য সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক, এই কামনাই করি।